নমস্কার, আমি Dr. Samujjala দেব, আর আজকে আমি আপনার সাথে একটা খুব ইন্টারেস্টিং টপিক ডিসকাস করতে চাই। সেটা হচ্ছে আপনি কিভাবে ডিসাইড করবেন যে আপনার স্কিন টাইপটা কি। তো সবাই জানেন যে অয়েলি, কম্বিনেশন, নর্মাল আর ড্রাই স্কিন টাইপ, এই মেজর চারটে স্কিন টাইপ আছে। এর বাইরেও একটা স্কিন টাইপ আছে যেটা হচ্ছে কি সেন্সিটিভ স্কিন টাইপ, বাট অনেকেই জানেন না যে কিভাবে আপনি বুঝতে পারবেন। তো চলুন আমরা স্টার্ট করি আজকের ভিডিও। হচ্ছে কি আপনার যে স্কিন টাইপটা হচ্ছে এটা কিন্তু ফিক্সড নয়, এটা কিন্তু থ্রু আউট your life এটা অনেক সময় চেঞ্জ হয়। তো হয়তো আপনার অয়েলি স্কিন ছিল, এখন আপনার যদি বয়স বাড়ে তখন সেটা ড্রাই স্কিন হয়ে যেতে পারে। আবার অনেক সময় ড্রাই স্কিন টিন এজের সময় বা আর্লি অ্যাডাল্টহুডে অনেক সময় অয়েলি বা কম্বিনেশন হয়ে যেতে পারে। So it is not a fix thing, এটা সিজনের ওপরে, আপনার এজের ওপরে, আপনার স্কিন প্রোডাক্টস আপনি কি ইউজ করছেন তার উপর ডিপেন্ড করে। সো কুইকলি আমরা জেনে নিই মেন স্কিন টাইপগুলো কি আর কি করে আপনি বুঝতে পারবেন। সব থেকে কমন যেটা স্কিন টাইপ সেটা হচ্ছে কি অয়েলি আর কম্বিনেশন স্কিন। এটা অনেকেই নিজেরাই বুঝতে পারেন, বাট আমি তাও কিছু টিপস শেয়ার করতে চাই। সো ফার্স্টে আপনি সকালবেলা ঘুম থেকে উঠেই যে একটা টিস্যু পেপার নেবেন, প্লেন টিস্যু পেপার যেটাতে আমরা মুখ মুছি, খুব মোটা পেপার নেবেন না, কিচেন টাওয়েল নেবেন না। সেই পেপারটা দিয়ে আপনার মুখের কয়েকটা রিজনকে আপনি একটু ভালো করে চেপে চেপে ওয়াইপ করবেন। একটা হচ্ছে গিয়ে আপনার ফোরহেড, একটা হচ্ছে গিয়ে আপনার দুটো চিক, একটা হচ্ছে নোক নোজ আর তার পাশের জায়গাটা। এটা আপনি ডিফারেন্ট কাগজও ইউজ করতে পারেন। দিয়ে আপনি তারপর চেক করবেন যে ওটার মধ্যে কতটা অয়েল এসেছে। যেমন আপনি যদি কখনো কোনো অয়েলি খাবার খেয়ে থাকেন, যেরকম ব্রেড বা লুচি, তো দেখবেন যে একটা টিস্যু পেপার দিয়ে ওটাকে চাপলে তার মধ্যে অনেকটা অয়েল বেরিয়ে আসে। সিমিলারলি আপনার স্কিনের মধ্যেও যদি খুব বেশি অয়েল প্রোডাকশন হয় বা আপনার যদি স্কিনটা অয়েলি বা কম্বিনেশন টাইপের হয়, তাহলে কিন্তু আপনি যে পেপারটা দিয়ে মুখটাকে চেপে চেপে চেক করবেন, তখন আপনি দেখবেন যে পেপারটার উপরে একটা হালকা অয়েলের স্টেইন চলে এসছে। সো ফার্স্ট হচ্ছে গিয়ে অয়েলি স্কিন। অয়েলি স্কিন যদি আপনার হয় তাহলে মুখের প্রত্যেকটা অংশ যেগুলো আমি বললাম, ফোরহেড, চিক্স, নোজ, তার পাশের এরিয়ার চিন, সবটাতেই কিন্তু আপনি নোটিস করবেন যে পেপারটা অনেকটা অয়েলি হয়ে গেছে। যদি আপনার কম্বিনেশন স্কিন টাইপ হয় তাহলে আপনি নোটিস করবেন যে আপনার ফোরহেড আর নোজ আর নোজের পাশের এরিয়া যে কাগজগুলো দিয়ে আপনি মুছেছেন সেটা অয়েলি হয়েছে, বাট গালের যে কাগজগুলো আছে সেগুলো তাতে কোনো চেঞ্জই আসেনি। সো এটা হলো অয়েলি আর combination skin type. Normal skin type তাহলে কি? নর্মাল স্কিন টাইপ আপনি দেখবেন যে আপনি যে পেপার দিয়ে ওয়াইপ করছেন মুখটাকে, কোনোটাতে কিন্তু খুব বেশি অয়েল আসেনি, হয়তো হালকা একটা দুটো খুব ফেইন্ট স্পটস থাকতে পারে, সেটাকে আমরা in general normal skin type বলি। আর ড্রাই স্কিন যদি আপনার হয় তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি যদি মুখে কোনো কিছু না লাগিয়ে রাত্রিবেলা শুতে যান, সকালবেলা উঠে আপনার মুখটা অনেকটা টান টান লাগবে, সবসময় যেন মুখটা একটা টেনে ধরেছে এই একটা ভাব থাকে। সো এটা খুব সিম্পল একটা টেকনিক বোঝার জন্য যে আপনার স্কিন টাইপ কি। এর বাইরেও কিছু ফিচার্স আছে, যেমন কি যদি আপনার মুখে খুব বেশি ওপেন পোর্স থাকে, আপনার মুখে যদি আপনি স্মল গর্ত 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 নোটিস করতে পারেন, সেটা অনেক সময় ব্রণর দাগের জন্য হতে পারে, বাট আপনার যদি ব্রণ কোনোদিনও না হয়ে থাকে, বাট আপনি নোটিস করবেন যে আপনার স্কিনের ওপরে ওপেনিংসগুলো, পোর্সগুলো একটু বড় সাইজের, নর্মাল স্কিনে ইউজুয়ালি সবকটা ফোরহেড, চিক্স সব জায়গায় আপনার পোর্সগুলো খুব বেশি দেখা যায় না। ড্রাই স্কিন যদি হয় তাহলে আপনার পোর্সগুলো তো দেখা যাবেই না, আপনার ইনফ্যাক্ট স্কিনটা চামড়াটা উঠে উঠে যাচ্ছে, এটা অনেক সময় একটা ফিলিং হয়, সেটা হচ্ছে ড্রাই স্কিন। আর তার সাথে যদি আপনার কম্বিনেশন স্কিন টাইপ হয় তাহলে আপনার ফোরহেড আর নোজে অনেক সময় ব্ল্যাক হেডসও থাকতে পারে। তো এটা একটা খুব ইজি ওয়ে যেটাতে আপনি বুঝতে পারবেন যে আপনার স্কিন টাইপটা কি। আর এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট রিজন আছে যে স্কিন টাইপ কিন্তু বছরে আপনার ভেরি করে। সো সামারে আপনি ইউজুয়ালি নোটিস করবেন যে আপনার যাদের অয়েলি স্কিন তাদের স্কিনটা বেশি অয়েলি হয়ে যায়, যাদের নর্মাল মোটামুটি ঠিকঠাক থাকে, ড্রাই স্কিনও ভালো থাকে। শীতকালে কিন্তু আবার অয়েলি বা কম্বিনেশন স্কিনটা অনেকটা ভালো থাকে, খুব বেশি ক্রিম বা ময়শ্চারাইজার লাগাতে হয় না। ড্রাই স্কিন ভীষণ বেশি টান ধরে, মনে হয় যেন সবসময় মুখটা টেনে ধরেছে বা স্কিনটা ফেটে যাচ্ছে, কেটে যাচ্ছে, জ্বালা করছে। নর্মাল স্কিন তো নর্মাল স্কিনের মতোই থাকে, না বেশি ড্রাই না বেশি অয়েলি। এটার জন্য যেটা ইম্পর্টেন্স হচ্ছে কি যে আপনার choice of skin product depend করবে। যদি আপনার ড্রাই স্কিন থাকে তাহলে আপনি সেরামাইড বা hyaluronic acid based products use করতে পারেন, সেটা আপনার মুখে ময়েশ্চারও অ্যাড করবে, প্লাস স্কিনের ব্যারিয়ারটাকে রিবিল্ড করতে হেল্প করবে। যদি আপনার নর্মাল স্কিন টাইপ থাকে তাহলে আপনি ফোকাস করবেন যে স্কিনটাকে মেনটেন করতে, খুব হার্শ ফেস ওয়াশেস ইউজ করবেন না। ফেস ওয়াশ বা ক্লেন্সার ইউজ করার পর মুখটা যদি খুব টান লাগে তাহলে কিন্তু সেটা আপনাকে স্যুট করছে না। আর আপনার যদি অয়েলি বা কম্বিনেশন স্কিন টাইপ থাকে তাহলে অবশ্যই Salicylic acid আর নাইসিনামাইড জাতীয় প্রোডাক্ট ইউজ করবেন। আমার প্রত্যেকটা স্কিন টাইপের জন্য যা যা পছন্দের প্রোডাক্ট আছে প্রত্যেকটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করব, সেটা আপনি ওখান থেকে নিজের পছন্দ মতো ইউজ করতে পারবেন। আপনার যদি স্কিন টাইপ রিলেটেড কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে আমাকে লিখে জানান, আমি পরের ভিডিওতে ডেফিনেটলি ওটা আনসার করার চেষ্টা করব। আর আপনি যদি স্কিন ব্রাইটনেসের জন্যে ভিটামিন সি ইউজ করার কথা ভাবছেন তাহলে এই ভিডিওটাতে আপনি কিন্তু সেটার ব্যাপারে সব কিছু জানতে পারবেন। So please check it out. So আজকের জন্য এখানেই, thank you for watching.